ইরানের রাজনৈতিক অঙ্গনে বইছে উত্তাল হাওয়া। যুক্তরাষ্ট্রের সাথে সম্ভাব্য আলোচনা ও সম্পর্ক উন্নয়নের গুঞ্জন শুরু হতেই ঘরের ভেতরে কঠোর অবস্থানে নেমেছে তেহরান প্রশাসন। একদিকে কূটনৈতিক নমনীয়তার আভাস, অন্যদিকে দেশের অভ্যন্তরে গ্রেপ্তার অভিযান জোরদার। এই বৈপরীত্যে বিস্মিত বিশ্বমহল। পর্দার আড়ালে যা ঘটছে: বিরোধীদের দমনে তৎপরতা। আলোচনা শুরু হলে অভ্যন্তরীণ স্থিতিশীলতা যেন নষ্ট না হয়, সেই অজুহাতে অধিকারকর্মী ও ভিন্ন মতাবলম্বীদের ব্যাপক হারে গ্রেপ্তার করা হচ্ছে। ক্ষমতার ভারসাম্য: কট্টরপন্থীরা দেখাতে চাচ্ছে যে, ওয়াশিংটনের সাথে আলোচনায় বসলেও দেশের ভেতরে তাদের কঠোর অবস্থান বিন্দুমাত্র শিথিল হয়নি। ভীতি প্রদর্শন: যে কোনো ধরনের সম্ভাব্য বিক্ষোভ বা অস্থিরতা দানা বাঁধার আগেই গুঁড়িয়ে দিতে নিরাপত্তা বাহিনী সাঁড়াশি অভিযান চালাচ্ছে। মানবাধিকার সংস্থাগুলো এই গণগ্রেপ্তারের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে। বিশ্ব নেতারা যখন পরমাণু সমঝোতা বা নিষেধাজ্ঞার প্রত্যাহারের আশায় ইরানের পরবর্তী পদক্ষেপের দিকে তাকিয়ে, ঠিক তখনই এই গ্রেপ্তার অভিযান দেশটির ভবিষ্যৎ গতিপথ নিয়ে নতুন রহস্য তৈরি করেছে। আন্তর্জাতিক চাপ নাকি অভ্যন্তরীণ দমন, কোনটি টিকবে ইরানের রাজনীতিতে? আপনার বিশ্লেষণ কমেন্টে জানান। সাইদুর রহমান, আন্তর্জাতিক ডেস্ক, Noborup TV.